নমস্কার, রত্নাদি ব্লগে সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ তোমাদের সামনে শুরু করব। সঙ্গে থেকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আজকে এই যে দেখো, আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আমার ঠাকুমা মারা গেছে, আজ তার শ্রদ্ধা অনুষ্ঠান, তো যাব বাপের বাড়িতে। তো চলো সঙ্গে থেকো, ওখানে গিয়ে কি করছি পুরোটাই শেয়ার করব।
এই যে বোন এসেছে, এই যে বোন, আর এটা হচ্ছে বোনের ছেলে। তো চলো সবাই একসঙ্গে যাবো। আর ওই যে সৃজা, আমার মেয়ে রেডি হয়ে গেছে।
তো এই যে রান্নার জায়গাটা দেখালাম, তো চারশো লোকের আয়োজন করা হয়েছিল, তো রান্না বান্না হয়ে গেছে। তারপর যে ওই যে ঠাকুমাকে ভাত বাড়ানো হবে, তো এই যে ভাতগুলো গুছিয়ে ওই যে এটা হচ্ছে আমার সেজো কাকু, তো সেজো কাকু, ছোটো কাকু আর নোয়া কাকু, এই তিনজন আছেন। আর আমার বাবা আর মেজো কাকু দুজন চলে গেছেন। তো বাবারা পাঁচ ভাই ছিল। তো এখানে এই যে তিন কাকু আছে, তিন কাকু এই যে ঠাকুমাকে ভাত বাড়িয়ে দিচ্ছে। আর ওই মা আছে, মেজো কাকিমা আছে, ছোটো কাকিমা, সব মা কাকিমারা এখানে আছে। আর এই যে আমার তিন কাকু এখানে আছে, আর পেছনে আছে আমার বড় পিসি, ছোট পিসি। আমার বাবারা পাঁচ ভাই আর দুই বোন। তো এই যে চলো দেখো, এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, এটা হচ্ছে ভেতরে গ্রামের বাড়ি। তো ওই বাড়িটাতেই ঠাকুমার অনুষ্ঠান করা হচ্ছে। এখানে আগে আমরা সবাই থাকতাম, তো এখন আর এখানে কেউ থাকে না। তবে এই জায়গাটা এখানে ছোটো কাকু থাকে। তো এই যে দেখো সবাই এই যে এসেছে, সব আত্মীয় স্বজন। এটা হচ্ছে আমার বড় পিসির মেয়ে, আর এটা জামাইবাবু, এটা ছোট জামাইবাবু, আর এটা ওই যে বসে আছে, এই যে ওটা হচ্ছে আমার বড় পিসির ছেলে। আমি যে তোমাদের দাদা ভাই সৃজা, আর এই যে আমার পাশে আছে বৌদি। তো এই যে সবার সঙ্গে অনেক দিন বাদে দেখা হলো, ভীষণ ভালো লেগেছিল। আর এটা হচ্ছে আমার মেজো কাকুর বৌমা, মানে আমার ভাইয়ের বউ। তো এই যে ভাইয়ের বউ এসেছে, কারণ আমাদের সবাই আলাদা আলাদা থাকি, তো এই এই পুরনো বাড়িটাতেই অনুষ্ঠানটা হচ্ছে। তো সবাই এসেছে, সবাই বেশ একসঙ্গে অনেক দিন পর দেখা হয়েছে, গল্প হয়েছে, বেশ আনন্দ হয়েছে। দুঃখের মধ্যে দিয়ে আনন্দ, যেহেতু ঠাকুমার অনেকটাই বয়স হয়ে গেছিলো। এবার চলে এলাম এই যে খাওয়া দাওয়ার অনুষ্ঠানে। তো এই যে সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এই যে আমরাও বসে পড়েছি। তোমাদের দাদাভাই ডিউটি ছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি খেয়ে, তো তোমাদের দাদাভাই যে ডিউটিতে চলে গেছিলো। তো দেখো এই যে খাওয়ার জায়গাটাও দেখালাম। তো মেনুতে কি কি ছিল সেগুলো আর তোলা হয়নি। তো আর এইটা হচ্ছে আমার দুই, আমার এই যে দুই বৌদি, আমার বড় পিসির দুই বৌমা, এটা হচ্ছে আমার দাদা, এটা ছোটদা।
তো আর এইটা হচ্ছে আমার বড়দা। তো দেখো ঠাকুমার সামনে মিষ্টি ছিল, মিষ্টিটা নিয়ে এসেছে। তো আর এই যে সন্ধ্যাবেলায় রামায়ণ গানের আয়োজন করা হয়েছিল, তো এই যে দেখো রামায়ণ গানও আরম্ভ হয়ে গেছে।
রাম দয়াময় দয়া করো দয়ালের শিরোমণি, দয়ালের শিরোমণি।
হে বিশ্বত বাবা ভগবান, সাধু গুরুর মুখে শুনে
চলিল পবন পুত্র মহিষাসন,
পিতা হইয়া হনু করিল গমন।
চলিল পবন পুত্র মহিষাসন,
ওরে মহিলা মনের পাশে গিয়ে দিল দর্শন।
পবন পুত্র মহিষাসন,
ওরে রামনগরে কীর্তন করে পবন নন্দ।
চলিল পবন পুত্র মহিষাসন,
ওরে কারাগৃহ থেকে শোনে শ্রীরাম
চলিল পবন পুত্র মহিষাসন,
ওরে ব্রাহ্মণ বলে শোন তুমি রাম গুণধাম।
চলিল পবন পুত্র মহিষাসন,
ওরে পাতালপুরে আসিয়াছে বীর হনুমান।
চলিল পবন পুত্র মহিষাসন।
খুঁজতে খুঁজতে হনু লাগে সূক্ষ্ম চিহ্ন পেল।
তো এই যে রামায়ণ গান শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পরে সবাই রাত্রে খাওয়া দাওয়া করে কাকুর বাড়ি থেকে তো এই যে বাড়িতে এলাম, এসে এই যে পত্র ছেড়ে তো এই যে বসেছি একটু মুখে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।